আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের মার্কেটে যতগুলো স্মার্টফোন পাওয়া যায় এর মধ্যে কিন্তু বেশ অনেকগুলো নতুন বা ইউনিক ব্র্যান্ডের স্মার্টফোনও পাওয়া যাচ্ছে। বিশেষ করে আপনারা যদি ইউজ ফোনের মার্কেটের দিকে দেখেন তাহলে বর্তমানে কিন্তু বেশ কয়েকটা ইউনিক ব্র্যান্ডের স্মার্টফোন বাংলাদেশের মার্কেটে পাওয়া যাচ্ছে, যেগুলো আসলে এর আগে বাংলাদেশে কখনো বিক্রি হয়নি। লাস্ট দু এক বছর ধরে আসলে বাংলাদেশের মার্কেটে এই ফোনগুলো অহরহ পাওয়া যাচ্ছে এবং আপনারা অনেকেই কিন্তু এই ধরনের ডিভাইসগুলো কেনার কথা ভাবছেন, কারণ এই ডিভাইসগুলো অল্প টাকার মধ্যে বেশ ভালো স্পেসিফিকেশন অফার করে, অর্থাৎ ভালো বিল্ড কোয়ালিটি, ভালো ক্যামেরা কোয়ালিটি এবং বেশ ভালো মানের কিন্তু চিপসেট দেওয়া থাকে এই ফোনগুলোতে। তবে আমি আপনাদেরকে বলবো ভাই, এই ফোনগুলো কেনা থেকে বিরত থাকেন। আপনারা অনেকে কিন্তু অলরেডি ডিসিশন নিয়ে ফেলেছেন যে বাংলাদেশের মার্কেটে যতগুলো ইউনিক ব্র্যান্ড পাওয়া যাচ্ছে, বিশেষ করে জাপানি কয়েকটা ব্র্যান্ডের স্মার্টফোন পাওয়া যায়, এইগুলো নেওয়ার কিন্তু অনেকেই কথা ভাবছেন বা ডিসিশন অলরেডি নিয়ে ফেলেছেন। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করবো আসলে বাংলাদেশের মার্কেটে যতগুলো স্মার্টফোন পাওয়া যায় এই স্মার্টফোন ব্র্যান্ডগুলোর মধ্যে কোন কোন ব্র্যান্ডগুলোর ফোন আপনার পরিহার করা উচিত বা না কেনা উচিত। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথেই থাকবেন। সো প্রথমে যে ব্র্যান্ডটির নাম বলবো এটা হচ্ছে আসুস। আপনারা সবাই জানেন আসুস কিন্তু কম্পিউটার বা ল্যাপটপ মার্কেটে অনেক বেশি জনপ্রিয় ওয়ার্ল্ড ওয়াইড, তবে তারা কিন্তু স্মার্টফোনও মার্কেটে নিয়ে আসে। কিন্তু স্মার্টফোনের ক্ষেত্রে তারা কিন্তু বর্তমানে খুবই ইরেগুলার। দু হাজার সতেরো আঠারো সাল কিংবা পনেরো ষোলো সালের দিকে আসুস কিন্তু রেগুলার স্মার্টফোন বানাতো, অর্থাৎ মিড রেঞ্জ থেকে শুরু করে হায়ার লেভেলের কিন্তু রেগুলার স্মার্টফোন বানাতো। তবে বর্তমানে কিন্তু তারা স্মার্টফোন বানানো একদমই অফ করে দিয়েছে এবং আস্তে আস্তে হয়তোবা তারা স্মার্টফোন সেকশনটা অফ করে দেবে। বর্তমানে তাদের রগ সিরিজের বা কয়েকটা গেমিং সিরিজের ফোন মার্কেটে যদিও পাওয়া যায়, তবে কিন্তু তারা খুবই ইরেগুলার। অর্থাৎ আপনি যদি আসুসের স্মার্টফোনগুলো কিনেন তাহলে আপনি প্রথমে যে প্রবলেমটাই পড়বেন সেটা হচ্ছে আফটার সেল সার্ভিস। অর্থাৎ বাংলাদেশের মার্কেটে আসুসের যদি কোনো ফোন আপনি কিনে ইউজ করেন, সেই ফোনে যদি বিভিন্ন ধরনের প্রবলেম হয়, ডিসপ্লে ইস্যু হয় বা অন্যান্য পার্টসের ঝামেলা হয়, এই ফোনগুলো থেকে কিন্তু আপনি কোনো ধরনের সার্ভিসিং বা এই পার্টসগুলো কিন্তু আপনি কোথাও কিনতে পাবেন না, এবং যদি কোথাও পান এগুলো কিন্তু খুব বেশি দামে আপনাকে কিনতে হবে। সেই সাথে যে স্মার্টফোন কোম্পানিগুলো নিয়মিত মার্কেটে ফোন আনে না, তাদের কিন্তু সফটওয়্যার আপডেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের আপডেট পাওয়া যায় না। আমি লাস্ট একটা ফোন কিনেছিলাম আসুসের আসুস জেনফোন সিক্স জেড, এই ফোনটাতে কিন্তু আমি কোনো ধরনের সফটওয়্যার আপডেট পাইনি, যদিও তারা বলছিল যে অনেকগুলো সফটওয়্যার আপডেট পাওয়া যাবে। পরবর্তীতে আমাকে ম্যানুয়ালি বেশ কয়েকটা আপডেট নেওয়া লাগছে। সো আসুসের এই ডিভাইসগুলো কিনতে গেলে আপনাকে কিন্তু এই ধরনের ঝামেলায় পড়তে হবে। শুধুমাত্র আসুসই নয়, যেই ফোন কোম্পানিগুলো ইরেগুলার ডিভাইস বানায়, অর্থাৎ তারা রেগুলারলি নতুন নতুন ডিভাইস নিয়ে আসে না মার্কেটে, সেই ফোনগুলো কেনা থেকে কিন্তু বিরত থাকবে। এরপরে যে স্মার্টফোনটার নাম বলবো সেটা হচ্ছে এলজি। বর্তমানে বাংলাদেশের মার্কেটে এলজির অনেক ডিভাইস দেখবেন পাওয়া যায়, বিভিন্ন শপে বা বিক্রয় ডট কমে কিন্তু অনেকে এই ফোনগুলো নিয়ে এসে বিক্রি করে। এলজির ফোনগুলো নিঃসন্দেহে অনেক ভালো ছিল, সেই সাথে ইনোভেশনের দিক থেকে কিন্তু এলজি ছিল সবার প্রথমে। তবে তাদের কিছু মিস্টেকের কারণে তারা কিন্তু স্মার্টফোন মার্কেটে টিকতে পারেনি। বর্তমানে বাংলাদেশের মার্কেটে ইউজড মার্কেটে এলজির অনেক ডিভাইস আপনি পাবেন, তবে আমি আপনাদেরকে বলবো এই ডিভাইসগুলো কেনা থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকুন। এলজি কিন্তু দু হাজার একুশ বাইশ সালের দিকে তাদের স্মার্টফোন লাইন আপ বন্ধ করে দিয়েছে, অর্থাৎ স্মার্টফোন প্রোডাকশন বন্ধ করে দিয়েছে, যার ফলে আপনি যদি এখন এলজির কোনো ডিভাইস কিনেন সেগুলো থেকে কিন্তু আপনি সফটওয়্যার আপডেট বা সিকিউরিটি আপডেট বা এ ধরনের কোনো আপডেটই পাবেন না। সে সাথে এই ফোনগুলো যেহেতু মার্কেটে এখন পাওয়া যাচ্ছে না, কোম্পানি স্বাভাবিকভাবে এই ফোনগুলোর জন্য ডিসপ্লে বা পার্টস কিন্তু মার্কেটে আনবে না, যার কারণে এই ফোনগুলোর কোনো ধরনের কোনো প্রবলেম হলে, ডিসপ্লে ইস্যু হলে বা পার্টস ইস্যু হলে আপনি কিন্তু এইগুলো মার্কেটে পাবেন না এবং মার্কেটে যদি পানও আপনাকে অনেক দামে কিনতে হবে, যার ফলে আপনি এই ফোনগুলো কেনার মাধ্যমে কিন্তু বড় একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন। সো এলজির ডিভাইসগুলো যতই ভালো হোক, ভালো স্পেসিফিকেশন থাকুক, এই ফোনগুলো কেনা থেকে বিরত থাকবেন। এরপরে যে ব্র্যান্ডের স্মার্টফোন কেনা থেকে আপনাকে দূরে থাকতে বলবো সেটা হচ্ছে সনি। সনি কিন্তু একটা সময় স্মার্টফোন ইন্ডাস্ট্রিতে বা ফোনের ইন্ডাস্ট্রিতে পৃথিবীতে খুব ভালো একটা জায়গা দখল করে রেখেছিল, কিন্তু যুগের সাথে তাল মিলাতে না পারার কারণে তারা কিন্তু আস্তে আস্তে এই মার্কেট থেকে অনেকটাই দূরে চলে গিয়েছে এবং বর্তমানে তারা বেশ কয়েকটা ডিভাইস মার্কেটে নিয়ে আসলে এগুলো কিন্তু খুব বেশি চলে না, অর্থাৎ তারা পৃথিবীর স্মার্টফোন মার্কেটের যে শেয়ার আছে সেখানে কিন্তু এক পার্সেন্ট পর্যন্ত তারা কিন্তু লিড করতে পারে না। যে কারণে আমার কাছে মনে হয় খুব শীঘ্রই সনি কিন্তু তাদের স্মার্টফোন ইন্ডাস্ট্রিটা বন্ধ করে দিবে, অর্থাৎ স্মার্টফোন প্রোডাকশন বন্ধ করে দিবে। যে কারণে সনির ডিভাইসগুলো আপনার আসলে কেনা উচিত হবে না, কারণ তারা ঠিকমতো আপনাকে একটা সময় সফটওয়্যার আপডেট দিতে পারবে না, সিকিউরিটি আপডেট দিতে পারবে না। সেই সাথে বর্তমানে বাংলাদেশের মার্কেটে যে ধরনের স্মার্টফোনগুলো পাওয়া যায় এগুলো কিন্তু খুব বেশি ভালো না, অর্থাৎ সনির ফোনে অনেকগুলো প্রবলেম বর্তমানে দেখা যাচ্ছে। সে সাথে প্রতিনিয়ত তারা কিন্তু তাদের একঘেয়েমি ডিজাইন মার্কেটে নিয়ে আসতে যাচ্ছে, যে কারণে আসলে কিন্তু তাদের ফোনগুলো খুব বেশি মানুষ পছন্দ করে না। সে সাথে সনির ফোনগুলোতে কিন্তু হিটিং ইস্যু থাকে প্রচণ্ড পরিমাণ, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে যতগুলো ফোন পাওয়া যায় প্রত্যেকটা ফোনেই কিন্তু হিটিং ইস্যু রিপোর্টটা পাওয়া যায়। যে কারণে আমি আপনাকে বলবো সনির ডিভাইসগুলো থেকেও কিন্তু আপনার দূরে থাকা উচিত। এরপরে যে ব্র্যান্ডের কথা বলবো এটার নাম হচ্ছে শার্প। শার্প কিন্তু একটি জাপানি ব্র্যান্ড এবং তাদের কিন্তু স্মার্টফোন লাইন আপটাও আছে। শার্প কিন্তু ইলেকট্রনিক্স মার্কেটে বেশ জনপ্রিয় ওয়ার্ল্ড ওয়াইড, তবে তারা কিন্তু স্মার্টফোনও প্রোডাকশন করে থাকে এবং বর্তমানে বাংলাদেশের মার্কেটে কিন্তু দুই তিন বছর ধরে দেখতেছি শার্পের অনেকগুলো ডিভাইস পাওয়া যাচ্ছে। এখন এই ডিভাইসগুলো যদিও ক্যামেরাতে ভালো বা পারফরমেন্স অনেক ভালো, চিপসেট ভালো দেওয়া থাকে, তবে আমি বলবো এই ফোনগুলো কেনা থেকে দূরে থাকেন, কারণ এই ফোনগুলো যেহেতু বাংলাদেশের মার্কেটে খুবই নতুন, এগুলোর কিন্তু পার্টস বা আপনি অন্যান্য ইকুইপমেন্টগুলো খুব সহজে পাবেন না। যার কারণে আপনার যদি ফোনের কোনো ডিসপ্লে ইস্যু হয়, ব্যাটারি ইস্যু হয়, তাহলে কিন্তু এই পার্টসগুলো বাংলাদেশের মার্কেটে আপনি সারাদিন খুঁজলেও পাবেন না। এবং শার্পের ডিভাইসগুলো কিন্তু আপনাকে নিয়মিত সফটওয়্যার আপডেট দিবেন, অর্থাৎ নিয়মিত আপনি কিন্তু এখানে সিকিউরিটি আপডেট বা সফটওয়্যার আপডেটও পাবেন না। এছাড়া বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনার হতেই থাকবে। যে কারণে আমি আপনাদেরকে বলবো এই ডিভাইসগুলো যতই ভালো হোক না কেন শার্পের ডিভাইসগুলো কেনা থেকে বিরত থাকেন। গত দু এক বছর ধরে দেখতেছি বাংলাদেশের মার্কেটে আরেকটা ব্র্যান্ডের স্মার্টফোন পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে লেইকা। আপনারা সবাই জানেন লেইকা কিন্তু মেইনলি ক্যামেরা সেন্সর বানিয়ে থাকে, অর্থাৎ স্মার্টফোনের ক্যামেরা সেন্সর বা এই ইন্ডাস্ট্রি নিয়ে আসলে কাজ করে, কিন্তু তারপরেও তারা কিন্তু তাদের নিজস্ব স্মার্টফোন মার্কেটে নিয়ে এসেছে। আমি আপনাকে বলবো এই ধরনের ডিভাইসগুলো কেনা থেকেও দূরে থাকুন। যদিও এই ডিভাইসগুলো পনেরো ষোলো হাজার বা আঠারো হাজার টাকার মধ্যে পাওয়া যায় এবং এর ক্যামেরা কোয়ালিটি ভালো, চিপসেট ভালো বা ফোনগুলোর বিল্ড কোয়ালিটি ভালো এবং দেখতে কিছুটা ইউনিক, যে কারণে অনেকেই কিন্তু এই ফোনগুলো কেনার কথা ভাবেন। তবে আমি আপনাকে বলবো এই ডিভাইসগুলো নিয়ে আপনার ডিভাইসে যদি কোনো ধরনের প্রবলেম হয়, ডিসপ্লে থেকে শুরু করে বা ব্যাটারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঝামেলা হয়, আপনি কিন্তু এই ফোনগুলোর পার্টস বাংলাদেশে পাবেন না। এবং আমার মনে হয় কোনো দোকান বা কোনো শপে এই ধরনের পার্টস বাংলাদেশের মার্কেটে নিয়ে আসে না। যে কারণে যারা বিক্রি করে এই ফোনগুলো তারা আপনাকে বিভিন্ন ধরনের মুখরোচক কথা বলে বিক্রি করলেও আপনি কিন্তু বিক্রি করার পর বা ফোনটা নেওয়ার পর আপনি কিন্তু বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে পারেন। যে কারণে আমি আপনাকে বলবো এই ধরনের ডিভাইসগুলো থেকে দূরে থাকেন। এই ব্র্যান্ডগুলোর বাইরেও কিন্তু বাংলাদেশের মার্কেটে অনেকগুলো ইউনিক ব্র্যান্ডের স্মার্টফোন পাওয়া যায়। বিশেষ করে আপনি যদি ইউজড মার্কেটটা দেখেন তাহলে দেখবেন অনেক ইউনিক ইউনিক ব্র্যান্ডের স্মার্টফোন পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মার্কেটে স্যামসাং থেকে শুরু করে অ্যাপল কিংবা গুগল পিক্সেল বা অন্যান্য কোম্পানির কিন্তু দেখবেন অনেক ডিভাইস পাওয়া যায়, যেগুলোর পার্টসও আপনি বাংলাদেশে অ্যাভেলেবল পাবেন এবং আপনার উচিত হবে এই ফোনগুলোই কেনা। সো এই ছিল আজকের মতো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইউজফুল মনে হয়েছে এবং এই ধরনের স্মার্টফোনগুলো কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাদের সতর্কতা অবলম্বন করা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না নেটবিদকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।